তা হাসি দিতে এখন একটা মনের মানুষ পাই নাই।
আসসালামু আলাইকুম, জীবনের গল্প আপনাদের স্বাগতম জানাচ্ছি। ক্যামেরার সামনে দাঁড়িয়ে রয়েছে একজন বোন, ওনার জীবনের গল্প শুনবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম। আপু, আপনার নাম কি, কোথায় থেকে এসেছেন আপনি?
ভাইয়া আমার নাম সাথী আক্তার, আমার দেশের বাড়ি কুষ্টিয়া, আমি কুষ্টিয়া থেকে এসেছি।
কুষ্টিয়া থেকে এসেছেন।
জি।
আপনার বয়স কত?
ভাই আমার বয়স এই চব্বিশ বছর পড়েছে।
চব্বিশ বছর পড়েছে। পরিবারে কে কে আছে?
জি ভাই আমরা দুই বোন দুই ভাই, আমার আব্বু আম্মু আছে।
আব্বু আম্মু আছে। আপনার বয়স কত?
জি
চব্বিশ বছর। আপু, আপনি ঢাকায় কেন এসেছেন বা আমাদের কাছে কেন এসেছেন?
ভাই আপনি তো জানেন, এর আগের ভিডিওতে আমার বলা আছে যে আমার গ্রামের একজন মেম্বার আমার বিয়ের কথা বলছিল, যার কারণে আমি মেম্বারের সাথে বিয়ে বসবে কি আসছি আপনাদের কাছে ভিডিও করার জন্য।
আচ্ছা, মেম্বার কি বিবাহিত না অবিবাহিত?
জি বিবাহিত, ওনার দুইটা রানিং এর বউ আছে।
কয়টা বউ আছে? তারপর আপনাকে বিয়ে করতে চাই।
জি জি।
মেম্বার সম্পর্কে আপনার কে হয়?
মেম্বার সম্পর্কে আমার চাচা হয়।
চাচা হয়। চাচা পরে বিয়ের পরে কি স্বামী হয়ে যাবে?
জি। এটাই তো মেনে নেওয়া সম্ভব না, কারণ যারা আমি ছোট থেকে চাচা বলে ডাকছি তারে কি হাজব্যান্ড হিসাবে মেনে নেওয়া যায়?
বুঝছি।
আর আমি একটা মেয়ে হয়ে আমার গ্রামে কেন আমি জেনে শুনে তার সাথে তার সংসারটা নষ্ট করব? কারণ তার ওয়াইফের সাথে আমার ভালো সম্পর্ক আছে, তার চাচি বলে ডাকি, আর সে জায়গায় আমার সতীন হয়ে যাবে, এই জায়গায় একটা বাজে দেখায়, যার কারণে আমি ওনার বিয়ে করব না।
হুম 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 বুঝছি। এখন হলো পরে আপনি এসেছেন মেনলি বিয়ে করার জন্য, বিয়ে বসার জন্য।
জি জি জি।
আচ্ছা, কেমন ছেলে চান বা কেমন মানুষ পেলে আপনি বিয়ে করবেন?
ভাইয়া মান জি না,
আপত্তি নাই, কোনো আপত্তি নাই। আপনার হাসি তো মানুষ পাগল হয়ে যাবে, আপনার হাসিতে আমি পাগল হয়ে যাবো।
ইনশাল্লাহ আমি জি না।
এখনো মনের মানুষ পান নাই, আফসোস।
জি মানে আমার এটা একটা বদ অভ্যাস।
রাত একা একা কাটে, কি বদ অভ্যাস।
বদ অভ্যাস কি, আমার এই হাসি জিনিসটাই বেশি বদ অভ্যাস,
আচ্ছা, রাত কি একা একা কাটে না কুলবালিশ নেয়া?
একাই কাটে, কোল বালিশ নিয়ে ওইটা আফসোস করার মতন সময় আমার নেই।
কুলবালিশ সময় নাই, বুঝতে পেরেছি। আপু, আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে কোনো ভাই যদি?
ভাইয়া আমার কাছে ফোন নাই, আমার সাথে যোগাযোগ করতে হলে স্ক্রিনে দেওয়া নাম্বারে ভাইয়াদের মাধ্যমে যোগাযোগ করলে আমার পাবে।
আপনার নাম কি?
আমার নাম সাথী আক্তার, কুষ্টিয়া।
সাথী আক্তার, দেশের বাড়ি কুষ্টিয়া, তাই না?
জি চব্বিশ বছর।
বয়স কত আপনার? চব্বিশ বছর। প্রিয় দর্শক, সবই শুনতে পেরেছেন উনি উনি কুষ্টিয়া থেকে এসেছেন। ওনার সাথে যোগাযোগ করতে চান, কথা বলতে চান, ডিসপ্লে একটি নাম্বার দেখা যাচ্ছে, এই নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। ইমোতে বা হোয়াটসঅ্যাপে সাথী আপুর একটা স্ক্রিনশট মেরে পাঠিয়ে দেবেন, আমরা যোগাযোগ করিয়ে দিব। সাথী আপু, নামাজ কালাম পড়েন?
জি ভাইয়া নামাজ পড়ি, কোরআন শরীফ পড়তে জানি।
কোরআন শরীফ পড়তে পারেন।
জি
আচ্ছা, এমন ভাই আছে ওনার বাচ্চা কাচ্চা আছে, আপনি মেনে নেবেন?
অবশ্যই ভাইয়া, মানুষের জীবনে দুর্ঘটনা ঘটতেই পারে। আমার যদি আজকে একটা বাচ্চা থাকতো তাহলে কি আমি তারে কই নিতাম? কেউ না কেউ আমার দায়িত্ব নিলে আমার বাচ্চারও দেখতো।
স্বামীকে ভালোবাসবেন?
অবশ্যই, যতখানি আমি এখন বলবো না, সেটা আমার কাছেই থাক।
কথাখানি হ্যাঁ বলেন না, একটু বলতে চেয়েছিলেন।
না না, এটা বলবো না, এটা পার্সোনালটা পার্সোনালে থাক, পার্সোনাল জিনিস না, এটা তো মজা ফুরাই গেল না।
হ্যাঁ, একটু একটু বলেন না, আপনি স্বামীর কেমন ভালোবাসবেন?